উপরে ডিপ, নিচে পাচ্ছেন আপনার এটা নর্মাল। আর ডাবল ডোর দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে ডিপ, এই পাশে নর্মাল। এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ আপনার 650 লিটারের ফ্রিজ। আর ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, এটা হচ্ছে 9টা চেম্বারওয়ালা সম্পূর্ণ ডিপ ফ্রিজ। আর ৮,৫০০ টাকা ডিসকাউন্ট দিব আমরা এই ফ্রিজটিতে। আর উপরে ডিপ, আর যারা নর্মাল চাচ্ছেন নর্মালটা উপরে, ডিপটা কিন্তু এটা নিচে। 255 লিটারের ডিপ ফ্রিজের ভিতরে ইনভার্টার সিস্টেম এবং digital display, side by side double door. Hello viewers, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ফ্রিজের ভিডিও নিয়ে। আর দর্শক, আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আমাদের কাছে কিন্তু নতুন নতুন কালারফুল ডিপ ফ্রিজ চলে আসছে এবং ভার্টিক্যাল ডিপ ফ্রিজও আছে এবং কালারফুল কিন্তু অনেক ফ্রিজ আছে, প্রচুর ফ্রিজ আছে আমাদের কাছে। ডাবল ডোরের ফ্রিজ আছে, সাইড বাই সাইড ফ্রিজ আছে, নন ফ্রস্ট ফ্রস্ট অনেক ফ্রিজ আছে এবং প্রতিটা ফ্রিজে প্রচুর ডিসকাউন্ট পাবেন। কোনো ফ্রিজে 26,800, কোনো ফ্রিজে 25,000 টাকা, কোনো ফ্রিজে 6,000, কোনো ফ্রিজে 5,000। ফ্রিজের সাইজ অনুযায়ী কিন্তু ফ্রিজের ডিসকাউন্ট পাবেন। তো যারা এরকম ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চান শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি। শোরুমে সাইনবোর্ডে লেখা আছে বাংলা এবং ইংলিশে বড় করে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, ইভেন চান রাত পর্যন্ত খোলা থাকবে ইনশাআল্লাহ। যারা ফ্রিজ কিনবেন সরাসরি শোরুমে চলে আসবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে শুরু করবো হচ্ছে 8 সিফটি ফ্রিজ দিয়ে, WFD1B6GDEL model. Litre হচ্ছে 132 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, অর্ধেক ডিপ আর অর্ধেক হচ্ছে নর্মাল। আর এই ফ্রিজটির দাম হচ্ছে 27,690 টাকা। এটা আমরা 4,700 টাকা ডিসকাউন্ট দিব ঈদ উপলক্ষে। ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,000 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পাচ্ছেন। আর 8 সিফটি পর হচ্ছে 9 সিফটি ফ্রিজ, এটি হচ্ছে WFD1D4, এটি লিটার হচ্ছে 157 লিটারের ফ্রিজ। এই পাশে হচ্ছে ডিপ আর এই পাশটা হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে নর্মাল, উপরে ডিপ। আর এটির মডেল নাম্বার তো বললামই, প্রাইস হচ্ছে 29,990 টাকা। 5,400 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 26,400 টাকায় আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। আর এই ফ্রিজটা হচ্ছে এখানে তাক হচ্ছে 3টা, আর ডিপে হচ্ছে তাক পাচ্ছেন আপনারা 2টা, এবং ডিমের খাঁচিও আছে খুব সুন্দর, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও আছে, নিচেও কিন্তু একটা ট্রে আছে। 3টা পার্ট কিন্তু ডোরে আপনারা পেয়ে যাচ্ছেন। ছোট ফ্রিজ, ছোট ফ্যামিলি সাইজ যারা আছেন তারা এই ফ্রিজটা কিনে কিন্তু অনায়াসে চলতে পারেন। আর ফ্যামিলি সাইজ বললাম এই কারণে, একটা তাক থাকলে কিন্তু ফ্যামিলি সাইজ হয় না, ওটা ব্যাচেলার সাইজ যেটা প্রথমে দেখালাম। দুইটা তাক থাকা কিন্তু জরুরি, কারণ একটাতে তরকারি রাখা যায়, একটাতে ভাত মাছ টাছ এগুলো রাখা যায়। আর ডিপ এটুক থাকলে কিন্তু ছোট পরিবারের জন্য কিন্তু এনাফ। আবার এই ফ্রিজটাকে লক সিস্টেম আছে, তালাও মেরে রাখা যায়। এর চাবিটা কিন্তু কোম্পানি থেকে দিয়ে দেওয়া হয়েছে। আর ফ্রিজের সাথে কিন্তু ফ্রিজের ট্রলিটা আপনারা ফ্রি পাবেন, এটা কোম্পানি থেকে ফ্রি থাকবে। আর দাম তো বলে দিলাম, আফটার ডিসকাউন্টে 29,990, 30,000 টাকা দাম, ডিসকাউন্ট দিয়ে মাত্র 24,600 টাকা।
তো দর্শক এখন দেখবেন হচ্ছে 10 সিফটির ফ্রিজ, 8 দেখালাম, 9 দেখালাম, এটা হচ্ছে 10। 10 সিফটির লিটারটা হচ্ছে 176 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, অর্ধেক অর্ধেক। এটা হচ্ছে যারা আরেকটু বড় ফ্যামিলির আছেন তারা নিতে পারেন। এটা নর্মালও বড়, ডিপও যাদের বড় লাগে ডিপটাও বড়। 33,390 টাকা দাম, আমরা 6,400 টাকা লেস করে মাত্র 27,100 টাকা রাখবো। তো 10-এর পরে হচ্ছে 11 সিফটি ফ্রিজ। 11 সিফটির ভিতরে এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম বললাম এই কারণে এটা হচ্ছে ইএইচ মডেল, এই পাশ থেকে ধরা যায়। ডিপে দুইটা পকেট, নর্মালি আপনারা তিনটা পকেট পাবেন। আর এই ফ্রিজের দাম হচ্ছে 36,890 টাকা। এটাতে আমরা 7,000 টাকা ডিসকাউন্ট দিব ঈদ উপলক্ষে, ডিসকাউন্ট দিয়ে মাত্র 29,900 টাকা এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এরপর দেখতে পাচ্ছেন আরেকটা হচ্ছে 11 সিফটি, এটা ব্ল্যাক কালারের ভিতরে ডিজিটাল ডিসপ্লে সহ। এটার দাম হচ্ছে 37,990 টাকা। এটা আমরা 7,200 টাকা লেস করে 30,800 টাকায় দিব। আর এখানে দেখেন 1F3 GDEH model, colourful fridge, এটার দাম হচ্ছে 33,990 টাকা। এটা 10 সেফটি লিটার হচ্ছে 176, প্রাইস আমরা আফটার ডিসকাউন্টে 27,800 টাকা রাখছি। এরপর দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে IT fridge WFC 3X7 GDEL model, উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। ডিপে একটা দুইটা তিনটা তাক ডিপে পাবেন, নর্মাল আপনার তিনটা তাক পেয়ে যাবেন, এবং এখানে কিন্তু দুইটা পকেট আছে। আর এই ফ্রিজটির প্রাইস হচ্ছে 48,490 টাকা, 7,300 টাকা লেস করে মাত্র 39,300 টাকা আমাদের থেকে নিতে পারবেন। তো এরপরে দেখবেন হচ্ছে 12 সেফটি একটি ফ্রিজ, এটি হচ্ছে WFB2EO GDEH model. এই ফ্রিজটি লিটার হচ্ছে 250 লিটারের ফ্রিজ। এটির দাম হচ্ছে 43,990 টাকা, 8,400 টাকা লেস করে মাত্র 35,700 টাকা আমাদের থেকে কিনতে পারবেন। আর যারা একটু বড় ফ্রিজ চাচ্ছেন তারা এটা নিতে পারেন 2N5 WFE2N5, আর লিটার হচ্ছে এটার 316 লিটারের ফ্রিজ এটি। এটির দাম হচ্ছে 46,590 টাকা। এটা আমরা 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 37,800। আর এটাও কিন্তু ইনভার্টার সিস্টেম, এটাও ইনভার্টার সিস্টেম, এটাও ইনভার্টার সিস্টেম, তিনটা ফ্রিজ ইনভার্টার সিস্টেম। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ, 380 লিটারের 3F5 ESDD model, GDX model. এটার দাম হচ্ছে 52,790 টাকা। এটা আমরা 10,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে 42,790 টাকা আপনাদেরকে দিতে পারবো। আর এর চেয়ে এক সাইজ ছোট হচ্ছে এটা 348 লিটারের ফ্রিজ, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
ইনভার্টার টেকনোলজি। আর দাম হচ্ছে ৫১,৯৯০ টাকা। ৯,০০০ টাকা লেস করার পরে মাত্র ৪২,২০০ টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এরপরে আমি কিছু নন ফ্রস্ট ফ্রিজ আপনাদেরকে দেখাই। যেমন নন ফ্রস্টের ভিতরে আমাদের কাছে একটি আছে WNH3H6GDEL model. এটা লিটার হচ্ছে ৩৮৬ লিটারের ফ্রিজ। ডিপের বডিতে কোনো ধরনের আইস জমবে না। এখানে একটা চিলার রুম পাবেন, অনেক ট্রে আছে। ৬৩,৯৯০ টাকা দাম। আমরা আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে মাত্র ১১,৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৫২,৫০০। আর এটা এক্সেস বড় হচ্ছে এটা হচ্ছে WNH4COGDL। এটা লিটার হচ্ছে ৪৩০ লিটারের ফ্রিজ। এ হচ্ছে ডিপ আর এই হচ্ছে নর্মাল। ৬৫,৯৯০ টাকা দাম, ১২,২০০ টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে ৫৩,৮০০। আর এরপরে নন ফ্রস্ট আমাদের এখানে আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে WNJ5A2, ৫১২ লিটারের নন ফ্রস্টের ফ্রিজ। এটা স্টক শেষ হয়ে গেছে, আপাতত ২-১ পিস মাল আছে, একেবারে লাস্টের দিকে, সিলভার কালারের এটা। আর এটার দাম হচ্ছে আপনার ৭১,৯৯০ টাকা, ৭২,০০০ টাকার দাম। আফটার ডিসকাউন্টে ১২,২০০ টাকা লেস করে ৫৯,৫০০ টাকা। এই সম্পূর্ণ নর্মাল, সম্পূর্ণ ডিপ, ডিপ সম্পূর্ণ নন ফ্রস্ট, বডিতে কোনো আইস জমবে না, পুরোটা ডিপ ব্যবহার করতে পারবেন। আর ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার রাখবো হচ্ছে এটা ডিসকাউন্ট দিয়ে ১২,২০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৫৯,৫০০ টাকা রাখতে পারবো। আর এরপর নন ফ্রস্টে যেটা দেখতে পাচ্ছেন, এটা নন ফ্রস্ট সবচেয়ে ছোটো সাইজের ফ্রিজ, মডেল নাম্বার হচ্ছে WNM2F1, litre হচ্ছে ২৬১ লিটারের, ৪৫,৪৯০ টাকা দাম। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র ৩৭,৩০০ টাকা, ৮,২০০ টাকা ডিসকাউন্ট দেবো এই ফ্রিজটাতেও। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন WFC3F5DD EHDD যেটা, এটা হচ্ছে ৩৮০ লিটারের ওয়ালটনের নন ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড় সাইজের ফ্রিজ। এর আগে যেটা দেখালাম নন ফ্রস্টের বড়, এটাও বড়, বাট এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ। আর এখন যেগুলো দেখাবে সব ডিজিটাল ডিসপ্লে, এটাও ডিজিটাল ডিসপ্লে ৩৪৮, এটাও ডিজিটাল ডিসপ্লে ৩২০ লিটারের ফ্রিজ এটা। আর এই ফ্রিজটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপে একটা দুইটা তিনটা তাক ডিপে পাবেন। ৫৬,৯৯০ টাকা, ১০,৮০০ টাকা লেস করার পরে মাত্র ৪৬,২০০ টাকা। আর এটা আর ৩৪৮ যেটা, এটার দাম হচ্ছে ৫২,৬৯০ টাকা, ৯,৭০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৪৩,০০০ টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপরের সাইজটা হচ্ছে WFE3B0, ৩৪১ লিটারের ফ্রিজ, এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আমরা ৯,৯০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৪২,২০০। এছাড়া আমাদের কাছে আরও 3 থেকে 4টি মডেল আছে এখানে। এটা হচ্ছে 2S2, এটা ৮,৮০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৩৫,৭০০, লিটার হচ্ছে ২৮২। আর এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে সহ, এটার লিটার হচ্ছে ৩১২, মডেল নাম্বার হচ্ছে 3A2, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা আমরা ৯,৭০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৪১,৩০০ টাকা রাখবো। এরপরে 3X7 দেখতে পাচ্ছেন, এটা আমরা ৯,৬০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৪১,০০০ টাকা পাবো। এটার দাম হচ্ছে কোম্পানির ৫১,০০০ টাকা, ৫০,৫৯০ টাকা দাম। আমরা এটা ইনভার্টার সিস্টেম, এগুলো সব ইনভার্টার। ৯,৬০০ টাকা লেস করে মাত্র ৪১,০০০ টাকা আমার থেকে কিনতে পারবেন, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। আর এখানে সিলভার কালারে আছে, আয়নাজার প্রোগ্রাম ফ্রিজ আছে, এগুলো সব নতুন আসছে, এগুলো আমাদের ডিসকাউন্ট পাবেন আপনারা, ভালো ডিসকাউন্ট। কোনটাতে ৯,০০০, ১০,০০০, এগুলোতে কিন্তু এটাতে ৮,০০০, ৯,০০০ টাকা ডিসকাউন্ট, এটা ৯,৫০০ টাকা ডিসকাউন্ট, এরকম ডিসকাউন্ট দিচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন 2A3 fridge, এটা হচ্ছে ২১৩ লিটারের কালারফুল ফ্রিজ। এটার ভিতরে ডিজিটাল ডিসপ্লেও দেখিয়েছি আমি, ব্ল্যাক কালারের ছিল। এটা আরেকটা সুন্দর একটি ফ্রিজ। আর এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এই হচ্ছে সম্পূর্ণ ডিপ, ডিপে তিনটা পার্ট, নর্মালও কিন্তু আপনারা তিনটা পার্ট পেয়ে যাচ্ছেন। আর এই ফ্রিজটির এমআরপি প্রাইস হচ্ছে ৩৫,৩৯০ টাকা। আমরা ৬,৩৭০ টাকা ডিসকাউন্টে রাখবো হচ্ছে মাত্র ২৯,০০০ টাকা। এটা পাশে যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2B3, model নাম্বারটা অনেকে চান তাই একটা এইভাবে করে দেখার চেষ্টা করছি। 2B3 screenshot নিয়ে নেবেন। আর কালারটা দেখতেই পাচ্ছেন, কালারটা কীরকম সুন্দর। আর এই ফ্রিজটির প্রাইস হচ্ছে ৩৯,২৯০ টাকা। আমরা ৭,৪০০ টাকা লেস করে রাখবো হচ্ছে আপনাদের কাছে মাত্র ৩১,৯০০ টাকা। আর এর পাশে যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন এটাও খুবই সুন্দর একটি ফ্রিজ। এটার মডেল নাম্বারটা একটু দেখে দিচ্ছি আপনাদেরকে। মডেল নাম্বারটা হচ্ছে WFE2H2। আচ্ছা, এটা একটু পরে দেখে, আগে এটা একটু খুলে দেখাই। 12 সেফটিটা, এটা হচ্ছে ডিপ আর হচ্ছে নর্মাল। 12 সেফটি কিন্তু ডিপে এলইডি লাইট আছে, হ্যাঁ, এই যে ডিপ এলইডি লাইট পাচ্ছেন আপনারা, আর টেক কুলিং পাচ্ছেন। আর এটা হচ্ছে ডিটা সেফটিতে হচ্ছে এটা বলা হয় 15 সেফটি। আর এ হচ্ছে ডিপ, এ হচ্ছে নর্মাল। ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, খুবই সুন্দর দেখতে। আর এই ফ্রিজটি ৪৫,২৯০ টাকা রেট, আমরা ডিসকাউন্ট ৮,৬০০ টাকা ডিসকাউন্টে রাখবো হচ্ছে মাত্র ৩৬,৭০০ টাকা। আর এরপরে সাইজটি হচ্ছে 2 and 5, একটু আগেও দেখেছিলাম ওটা ইনভার্টার ছিল, এটাও ইনভার্টার। আর এটা হচ্ছে 3A2 model number, 3A2 model number, 5 star rating product, intelligent inverter system, 50% deep, 50% হচ্ছে নর্মাল। এটাতে ডিসকাউন্ট থাকবে হচ্ছে ৯,৯০০। ডিপে তিনটা পার্ট এবং ডিপে তিনটা চেম্বার কিন্তু পাবেন। হ্যাঁ, আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে 39,600 টাকা। তো 1F3 GD EL model, latest colour. কালারটা একটু দেখেন কেমন কালার। ছোট ফ্রিজগুলো আসলে কালারফুল হয়, বড় ফ্রিজগুলো এরকম কালারফুল হয় না, বড়োর ভিতরে কালারফুল করা উচিত। আচ্ছা, মডেল নাম্বারটা বলি, দেখেন। হ্যাঁ, অনেকেই বলেছেন মডেল নাম্বার স্ক্রিনশট নেওয়ার জন্য, মডেল নাম্বারটা স্ক্রিনশট নিয়ে নেবেন। 1F3 GDEL model. আর ডিপটা দেখাচ্ছি, এই হচ্ছে ডিপ আর এই হচ্ছে নর্মাল। 50% ডিপ, 50% নর্মাল। তিনটা তাক উপরে ডিপের, নর্মালও আপনারা তিনটা তাক পেয়ে যাবেন। এটা 33,390 টাকা রেট, আমরা আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে মাত্র 27,400। আর এরপরটা হচ্ছে 9 সিফটি 157 লিটারের ফ্রিজ। এটা ডিপে দুইটা তাক থাকবে আর নর্মালে থাকবে হচ্ছে তিনটা তাক। 29,990 টাকা দাম, 5,390 টাকা লেস করে 24,600। আর লাস্ট দেখতে পাচ্ছেন এই পাশেটা হচ্ছে 8 সিফটি ফ্রিজ, ইএইচ মডেলের ভিতরে। একদম ভিডিও শুরু যেটা দিয়ে করেছিলাম, ভিডিও শেষ এটা দিয়ে করে দিব। তো এটা হচ্ছে জিডি ইএইচ মডেল, এটা লিটার 152 লিটারের মডেল। এটা দাম হচ্ছে 28,290 টাকা, 5,100 টাকা লেস করে মাত্র 23,200 টাকায় ফ্রিজটা কিনতে পারবেন। এরপর আমি একটা ডিপ দেখাচ্ছি, নতুন কালার আসছে আমাদের এখানে, অফ হোয়াইট কালারের ভিতরে। এই মডেল নাম্বার 2T5, lock system ব্যবহার করা হয়েছে, ড্রেন লাইন আছে, টেম্পারেচার কন্ট্রোলারও এখানে দেওয়া আছে, ডিপ এলইডি লাইট, ভিতরে ফয়েল সব। যাই হোক, এটা প্রাইস দিয়ে আফটার ডিসকাউন্টে যা আসে একটু বলতে পারছেন, রেটটা লাগানো হয়নি এখনো, বাট আরেকটা দেখেছি সেম প্রাইস, মডেল নাম্বার 2T5, অন্য আরেকটা যেটা দেখালাম একই প্রাইস, জাস্ট কালারটা ভিন্ন। আর এটা হচ্ছে 1D5, 145 লিটারের ডিপ ফ্রিজ। আগেরটা যে প্রাইস ছিল সেম প্রাইস এইটাও পাবেন আপনারা, মানে মডেল নাম্বার যেগুলো প্রাইস দিয়ে সেম। তো আসুন আমরা আরেকটা ফ্রিজ দেখি, এটা হচ্ছে WFB2EO। হ্যাঁ, মডেল নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, 2EO, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, এই গ্রেডের প্রোডাক্ট দেখে 42,090 টাকা, 42,100 টাকা দাম, 8,200 টাকা লেস করে পাবেন হচ্ছে 39,900। আর এগুলো হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে 3X7, 3D7, এগুলা নতুন করে দেখানোর কিছু নাই। এগুলার ভিতরে এটা দেখেন, এটা হচ্ছে 3D8, 3D8 colourful fridge. হ্যাঁ, খুব সুন্দর দেখতে। আবার এটা কিন্তু আমরা ডিজিটাল ডিসপ্লেও পাচ্ছি এখানে।
ডিজিটাল ডিসপ্লেও পাচ্ছি। মডেল নাম্বারটা স্ক্রিনশট নিতে পারেন, মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে 3D8 348, inverter technology. MRP price হচ্ছে 54,590 টাকা, আমরা 10,400 টাকা লেস করে রাখবো হচ্ছে 44,200। আর এটা সাইজের 3F5ESGD, এটা হচ্ছে GDX 3F5 এর ভিতরে সবচেয়ে কম দামি হচ্ছে এটা, সম্পূর্ণ ব্ল্যাক কালারের। তো এটার প্রাইস 52,790 টাকা, 10,000 টাকা লেস করে 42,790 টাকা রাখতে পারবো। এই 14 সেফটির আরেকটা ফ্রিজ দেখেন ব্ল্যাক কালার, আর এগুলো সব এই পাশে যা আছে সব ডিজিটাল ডিসপ্লে। ছোট ফ্রিজ 11, 14, 13, 16 সব ফ্রিজ ডিজিটাল সিস্টেম, সবগুলো ইনভার্টার আছে, সব স্মার্ট লেটেস্ট টেকনোলজি ফ্রিজ আসছে এবং সবগুলোতে হিউজ ডিসকাউন্ট পাবেন। তো দর্শক, এরপরে আমরা যদি ডিপ নিয়ে কথা বলি, আমাদের এখানে কিন্তু আপনারা সব সাইজের ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছেন। আমাদের এখানে ডিপ আছে 125, 145, 205, তারপরে 255, এরপর আছে 300। 300টা হচ্ছে ডাবল ডোরের, এই দুইটা ডোর থাকে। আর 255 হচ্ছে inverter system, inverter technology fridge, এখানে ইনভার্টার সিস্টেম দেওয়া আছে দেখেন। আর এটা হচ্ছে 300 ডাবল ডোর। এই হচ্ছে সাইড বাই সাইড ডোর, দুইটা দরজা, দুইটা দরজার মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আর 205ও পাচ্ছেন। আর ফ্রিজের ডিসকাউন্ট কেমন পাচ্ছেন, ডিপের ডিসকাউন্ট নিয়ে বলে দিচ্ছি। আজকে রাত হয়ে গেছে অনেকের জন্য কথা খুব একটা বলতে পারছি না। এটা আমরা 5,100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,900 টাকা, এটা একদম ছোটটা। আর বড়টা হচ্ছে আপনি 5,600 টাকা ডিসকাউন্ট দিয়ে 25,800, এটা হচ্ছে কোম্পানি ডিসকাউন্ট দিয়েছি, মানে এমআরপি প্রাইসের পরে। আর 205-এর এমআরপি প্রাইস হচ্ছে আপনার 205-এর এমআরপি প্রাইস হচ্ছে 37,190 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 30,200। আর 255 যেটা, এটার ভিতরে কালার আছে আমাদের কাছে আরো, এটার দাম হচ্ছে 43,490 টাকা, 8,260 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 33,300। আর 300 লিটার দাম হচ্ছে 45,990 টাকা, 8,200 টাকা লেস করে আমরা রাখতে পারবো হচ্ছে মাত্র 37,800 টাকা। এই হচ্ছে ডিপের। আর ভার্টিক্যাল ডিপ ফ্রিজ আমাদের কাছে আছে, ভার্টিক্যাল দুইটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমি। এই হচ্ছে ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, এটা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 46,000 টাকা পড়বে, এটা ভার্টিক্যাল সবচেয়ে বড়টা। আর এটা হচ্ছে 8,300 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,600, এটা হচ্ছে ভার্টিক্যাল ডিপের ভিতরে মানে মিডিয়াম সাইজের ফ্রিজ। আর বড়টা লিটার হচ্ছে 334, আর এটা লিটার হচ্ছে 272। চলুন আমরা আপনাদের কাছে ডাবল ডোর ফ্রিজের রেট ডিসকাউন্ট বলে দিচ্ছি। এটা হচ্ছে ডাবল ডোর ওয়াটার ডিসপেন্সার সহ, এটাতে ডিসকাউন্ট দিব হচ্ছে 26,800, এর দাম হচ্ছে 1,48,990 টাকা, 1,49,000 টাকায় বলা যায়। 26,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,22,500। এরপরে 6A9, এটা হিউম্যান ডিটেকশন আছে, সামনে আসলে লাইট জ্বলে ওঠে কিন্তু এটার। আর এটার দাম হচ্ছে 1,17,990 টাকা। আমরা 21,200 টাকা লেস করে 96,500 টাকা আপনাদেরকে দিতে পারবো। আয়নাইজার ফাংশন ফিচার অনেক আছে, মডেল নাম্বার সার্চ দিয়ে দয়া করে দেখে নেবেন। আমার কিন্তু এই ডাবল ডোর নিয়ে আলাদা ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটা প্রয়োজনে দেখে নিতে পারেন যদি ডাবল ডোরের ডেডিকেটেড ভিডিও চান। আসলে এটা একটা ফ্রিজের ভিডিওতে এসে কিন্তু অনেক ফ্রিজ দেখাতে হয়, হালকা টাচ আপ দিচ্ছি। যদি আপনাদের ডেডিকেটেড ভিডিও লাগে, যে শুধু ডিপের ভিডিও আমার আলাদা আছে, যদি ডাবল ডোরের ভিডিও লাগে ডাবল ডোরের ভিডিও আলাদা আছে, ওগুলো দেখে নিবেন, ওগুলোতে একটু ডিটেল বলতে পারি আর কি আমি। আর এখন আমি খুব একটা ডিটেল বলবো না, জাস্ট প্রাইস ডিসকাউন্ট দিয়ে কত রাখবো বলে দিচ্ছি। এরপর হচ্ছে ডাবল ডোর, এটা 5F3DD, এটা এই পাশে ডিপ, এই পাশে হচ্ছে নর্মাল, ডিজিটাল ডিসপ্লের ভিতরে খুবই মানসম্মত ফ্রিজ এটি। আর এই ফ্রিজটি আমরা 98,990 টাকা, আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে 17,800, ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 81,200। আর এরপরে যেটা ডাবল ডোরের ভিতরে লাস্ট সাইজ সবচেয়ে ছোট হচ্ছে এটা, ছোট না মানে সবচেয়ে কম দামে হচ্ছে এটা, এটার দাম হচ্ছে 93,990 টাকা, আপনার ডিসকাউন্টে রাখবো হচ্ছে মাত্র 77,000 টাকা। এরপর ডাবল ডোর আমাদের এখানে আরো দুইটি মডেল আছে ওয়াটার ডিসপেন্সার সহ। এটা হচ্ছে 6A9 water dispenser সহ, পানি রাখার জায়গা আছে এটার ভিতরে। এটার দাম হচ্ছে আপনার 1,22,990, 21,500 টাকা লেস করে 1,01,400। এটা হচ্ছে সবচেয়ে বড় ডাবল ডোরের ভিতরে 652 লিটারের ফ্রিজ, 652, মানে ওয়ালটনের ভিতরে আমাদের কাছে সবচেয়ে বড় সাইজের ফ্রিজ আপাতত এটাই আছে। আর এটাতে আমরা কিন্তু যথেষ্ট ডিসকাউন্ট দিব। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 23,900 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,13,000 টাকা, 1,13,000 টাকা রাখতে পারবো আমরা এই ফ্রিজটা আপনাদের কাছ থেকে। তো দর্শক, আজকে ভিডিও আপডেট এই ছিল। আর শুক্রবারের দিন যেহেতু আপনারা ভিডিওটা দিলাম, শুক্রবার দিন সবাই চলে আসবেন, আমাদের শোরুম সকাল থেকে খোলা আছে। আর ঈদ পর্যন্ত কিন্তু মোটামুটি এই অফারটা কার্যকর থাকবে ইনশাল্লাহ। আর আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।